তো তুই তুই অর্জুনই তো? হ্যাঁ, না, তুই অর্জুন নোস। তুই তো এখন জনপ্রিয় বড় বিজনেসম্যান, যে নিজের পরিবারের মান সম্মানের, নিজের মায়ের মনের, স্বামী স্ত্রীর সম্পর্কের আর সিঁদুরের প্রাপ্য মূল্যটুকু দিতে জানে না।
মা প্লিজ প্লিজ প্লিজ, দেখো তুমিও চলে যেও না। ভাগ্য সারা জীবন আমাকে খালি হাতে রেখেছে। ছোটবেলায় আমার কাছে কিচ্ছু ছিল না মা, না মা, না বাবা, না ভাই, কেউ ছিল না। যা দেওয়ার তুমি আমাকে দিয়েছো মা। ছোটবেলা থেকে এত ভালো করে বড় করে তুলেছো আমাকে, এখন এভাবে মুখ ঘুরিয়ে নিও না তুমি। দেখো অশ্বিন হয়তো এই বিষয়টা মানবে না, কিন্তু আমি জানি যে এটা সত্যি, যে তুমি সব সময় আমাকে ওর থেকে বেশি ভালোবেসেছো। হয়তো এই পরিবারের ছেলে নই আমি, কিন্তু আমি তোমার তো ফেভারিট, তাই না? মা ক্ষমা করে দাও না মা, প্লিজ মা, প্লিজ যেও না।
এভাবেই কোনো অগ্নিকে সাক্ষী রেখে তোরা দুজন সাত পাকে ঘুরেছিলিস তো? তাহলে আজ প্রতিজ্ঞা কর এই অগ্নিকে আর আমাকে সাক্ষী রেখে যে তোরা দুজন একে অপরকে ভালোবাসিস। তোমাকে আজ এই মিথ্যে সম্পর্ক ভেঙে দিয়ে এখন এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এটা ভুল নয়, পাপ। ভালোবেসে নয়, চুক্তি করে বিয়ে করেছিস তোরা।
এই বিয়েটা সাত জন্মের সঙ্গ নয়, শুধু এক বছরের চুক্তি। অর্জুন,
অর্জুন, আমার নাম মুকেশ।
ও ম্যাডাম, মরার জন্য আমার গাড়িটাই পেয়েছেন?
সরি, আমি আমি বুঝতে পারিনি।
কি জানি না কোথা থেকে সব চলে আসে।
ধৈর্য ধর, এটার সময়ও আসবে।
ভয় পাচ্ছ কেন? আমি?
আরে এই অন্ধকারে মোমবাতি হাতে ভূতের মতো ঘুরে বেড়াচ্ছ তুমি, আর আমাকে বলছো কেন ভয় পাচ্ছি?
আচ্ছা ওসব কথা বাদ দাও, এটা বলো যে এত সেজেগুজে যাচ্ছ কোথায়?
অর্জুনের কাছে। মিছরি চলে যাওয়ার পর থেকে ও খুব ডিস্টার্বড আছে। অন্ধকারের সুযোগ নিয়ে আমি ওকে সামলে নেব।
বাড়ির আসল ছেলের দিকে কারোর কোনো নজরই নেই, সবাই অনাথটাকে নিয়ে পড়ে রয়েছে।
অনাথ? কে অনাথ?
মিছরে আবার কে?
মাসি প্লিজ, মিছরি আর অনাথ এই দুটো শব্দ আমি সহ্য করতে পারি না। তুমি এসব বলো না প্লিজ। এবার আমি যাচ্ছি আমার অর্জুনের কাছে।
আমি আর কার কাছে যাব?
বাচ্চারা কোনোদিনও বোঝে না যে মা যা করে ওদের মঙ্গলের জন্যই করে। আমিও সেটাই করেছি মা। আমি মিছরির চোখে আমার সব চিন্তার, অর্জুনের সব প্রশ্নের উত্তর দেখেছি। আমি জানি না ওই কন্ট্রাক্টে কি লেখা আছে। আমি তো শুধু আমি তো শুধু ওদের দুজনের চোখে একে অপরের জন্য ভালোবাসা দেখেছি মা। আর আর আমার বিশ্বাস মা যে একে অপরের থেকে দূরে থেকে ওরা ওরা বুঝতে পারবে যে ওরা একে অপরকে খুব ভালোবাসে। না হলে তো মা এই মিথ্যে সম্পর্ক, আমার এই মিথ্যে বিশ্বাসটা ভেঙে যাওয়াই ভালো।
এই বিয়েটা সাত জন্মের সঙ্গ নয়, শুধু এক বছরের চুক্তি।
মিছরি আমাকে ভালোবাসে না, ও আমাকে ভালোবাসতে পারে না। So what, I don't care. এই ভালোবাসা টালোবাসা শুধু একটা স্ক্যাম। আমি কি করে এই স্ক্যামে ফাঁসলাম, কি করে ফাঁসলাম এতে?
মা, জীবন আমাকে ধাক্কা খাওয়ার অনেক প্র্যাকটিস করিয়েছে, তাই জন্য নিজেকে সামলে নিতে মিছরি মাইন্ড করে না। কিন্তু মা, বড় দিদা, অশ্বিন, এদের সবাইকে তুমি সামলে নিও। ওদের সামলে রাখার জন্য এখন তো আর আমি নেই। বড় দিদা প্রতিদিন রাতে নিজের ওষুধ খেতে ভুলে যান, ওনাকে মনে করিয়ে দিও। বাবা আর দিদাকে মিষ্টি খেতে দিও না। মা সবার খেয়াল রাখতে রাখতে নিজের কথাই ভুলে যান, বেশিরভাগ যোগা ক্লাস মিস করে দেন, ওনাকেও মনে করিয়ে দিও। দেখো যেন অশ্বিন মন দিয়ে কাজ করে, কিন্তু সব থেকে বেশি খেয়াল আপনি আমার খিটখিটে অবস্থায় রাখবেন। নিজেকে বিশাল ইন্ডিপেন্ডেন্ট মনে করেন, কিন্তু কখনো কখনো ম্যাচিং সক্স খুঁজে পান না, নিজের ইম্পর্ট্যান্ট ফাইল খুঁজে পান না, কাজের খেয়ালে খাওয়ার কথা মনেই থাকে না। উনি ভীষণ ভালো মা, ওনারা প্রত্যেকে ভীষণ ভালো। ওনারা আমার ফ্যামিলি বলে কথা। এভাবে কি দেখছ? তুমি ওনাদের থেকে দূরে করে দিয়েছ, তাতে কি হয়েছে? আমি তো সারা জীবন ওনাদেরই ফ্যামিলি মনে করব। প্লিজ মা, ওনাদের খেয়াল রেখো, ওনাদের ওপর কখনো কোনো বিপদ আসতে দিও না, প্লিজ।
আমার বিশ্বাস যে তুমি একজন মায়ের বিশ্বাস ভাঙতে দেবে না। অর্জুন আর মিছরিকে তুমি ঠিক মিলিয়ে দেবে। শুধু একটা সংকেত দাও মা, আমাকে শুধু তুমি একটা সংকেত দাও।
মিছরি,
লাইট এসে গেল। আমি তোমার সংকেত পেয়েছি মা, আমি তোমার সংকেত পেয়েছি।
I am so sorry Mishri, I missed you. I really missed you. Promise করো যে তুমি আমাকে আর কখনো ছেড়ে চলে যাবে না মিছরি।
প্রমিস?
তুমি
আর কে হবে বলো? তুমি আর আমি ছাড়া এখানে আছে কে? যার যাওয়ার ছিল সে চলে গেছে, এটাই দরকার ছিল। অর্জুন, ওকে ভুলে যাও। আমি আমি কোনোদিনও তোমায় ছেড়ে যাব না। এই নাও, আমি তোমার জন্য কফি এনেছি।
মিছরির শাড়ি পরে নিলেই তুমি মিছরি হয়ে উঠবে না।
কারেক্ট, কারণ আমি ওর থেকে অনেক বেটার। আমাকে একটা সুযোগ তো দাও।
তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই। Just leave.
Arjun, আমি মিছরির মতো সেলফিশ নই যে তোমাকে ছেড়ে চলে যাব।
No!
আমি তোমাকে ওই ইডিয়েটের কারণে তোমার জীবন শেষ করতে দেব না। তোমাকে রিয়েলাইজ করাবো যে মিছরি শুধু একটা সমস্যার পাহাড় ছিল। এখন সমস্যা চলে গেলে সেলিব্রেট করা উচিত, কান্নাকাটি করা উচিত নয়।
How dare you!
ভালোবেসেছি, তাই একটু ডেয়ারিং তো হতেই হবে, তাই না? আমি শুধু এটা এটা চাই যে আমি তোমার কাছে থাকবো, তোমার সঙ্গেই ঘরে থাকবো। সিক্রেটলি তুমিও সেটাই চাও। সত্যি কথা বলছো তো অর্জুন?
যে মিথ্যে বলে তার মুখে সত্যি কথা মানায় না। Listen to me carefully, এই বাড়িতে মিছরির জায়গা কেউ নিতে পারবে না, না এই পরিবারে, না এই ঘরে, আর না আমার জীবনে।
অর্জুন, একবার একবার আমার কথা শোনো।
Get out! Get out, I say!
Arjun, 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 আমার কথা শোনো। অর্জুন, কিছুক্ষণ আমার সঙ্গে কাটাও, তাহলে তুমি মিছরিকে ভুলে যাবে। অর্জুন,
যাও! আমি ওকে কখনোই ভুলতে পারবো না, ওকে ভোলা সম্ভব নয়।
আমি মিছরিকে ভুলতে পারবো না, আর না এটা বলতে পারবো যে এই কন্ট্রাকচুয়াল ম্যারেজ আমারই আইডিয়া ছিল। ও তো প্রথমে রাজিই হয়নি, কিন্তু তারপর আমি ওকে কনভিন্স করলাম নিজের স্বার্থের জন্য, আর তার মূল্য আজকে মা আর মিছরি দুজনকেই দিতে হচ্ছে। আমি খুব বড় ভুল করেছি ভগবান, যা ক্ষমাও যোগ্য, কিন্তু সেই ভুলের শাস্তি তুমি আমাকে দাও, মা আর মিছরিকে নয়। আমি এতটা সেলফিশ কি করে হতে পারি? তাদের কাঁদালাম যারা আমাকে সবথেকে বেশি ভালোবাসত। না, এটা ভুলে গেলে চলবে না, কারণ মিছরির লাইফ কমপ্লিকেট করার মতন সাধ্য আমার আর নেই, কারণ ও তো আমাকে ভালোবাসে না। I missed you Mishri.
তাতে কান্নার কি হয়েছে? আমি তো এখানেই আছি।
মিছরি,
আর না তোকে চিনি।
আমাকে ছেড়ে কেন চলে গিয়েছিলে?
সঙ্গে থাকার মানুষ দূরে চলে যায়, কিন্তু মনে থাকার মানুষ পার্মানেন্টলি সঙ্গে থাকে। আর আমি তো আপনার মনে থাকি, তাই না? চলুন এবার শান্তিতে ঘুমিয়ে পড়ুন। আমি এখানেই আছি আপনার সঙ্গে।
বিবাহিত আর বড় লোক বাড়ির বউ, গয়নাগুলো দেখ, আসল সোনার মনে হচ্ছে।
হে ভগবান,
আরে
সরে যান।
দেখেছিস তুই, এর জন্য তো ছেলেরা লাইন দেবে।
ছি, মন্দিরে দাঁড়িয়ে একজন মেয়ে হয়ে এইসব জঘন্য কথা বলতে লজ্জা করে না?
লজ্জা তোমাদের মতো মেয়েরা পায়, আমরা পাই না।
আর একবার আমার গায়ে হাত দিলে খুব খারাপ হয়ে যাবে।
রানী ধর ওকে।
প্রতীক, মিশ্রির ব্যাপারে কিছু জানতে পারলে? সবাইকে বলো ওকে একটু ভালো করে খুঁজতে। I need to know she is okay. এটা তো মিছরির ওড়না, তার মানে মিছরি এখানেই কোথাও আছে। মিছরি!
শখ মিটেছে নাকি আরো পালাতে চাস?
না, এখন আর পালাবো না, লড়াই করব, আর এগোবে না। এবার আরো যদি মার খেতে চাও তাহলেই আমার মঙ্গলসূত্রের দিকে হাত বাড়াবে, না হলে তিন চারটে থাপ্পড় আরো দিতে মিশ্রি মাইন্ড করবে না।
যেখানে আমরা তোকে নিয়ে যাচ্ছি না, সেখানে এই সিঁদুর আর মঙ্গলসূত্র কোনো কাজে লাগবে না। তাই বলছি মুছে ফেল সিঁদুর।
না, এই মঙ্গলসূত্র আমার বিবাহের প্রতীক, এই সিঁদুর সাত জন্মের প্রতিজ্ঞার, দেবী মায়ের আশীর্বাদের আর বিশ্বাসের চিহ্ন। এর দিকে যদি হাতও বাড়িয়েছ তাহলে হাত কেটে অন্য হাতে ধরিয়ে দেব।
হয়ে গেছে, এবারে দে।
অর্জুনের মন ভেঙেছে। এই শহরের সবচেয়ে বড় রিচি রিচ লয়ারের ওয়াইফ হওয়ার স্বপ্ন আমার কখনো ভাঙবে না। অর্জুনকে তো আমি পেয়েই ছাড়ব।
কি ব্যাপার? হ্যাঁ, আজকাল তো সব সময়ই দেখছি শুধু সাজগোজি করে যাচ্ছ, মনে হচ্ছে কাল রাতের প্ল্যান হিট হয়েছে।
এই বাড়িতে মিছরির জায়গা কেউ নিতে পারবে না, নাই পরিবারে, নাই ঘরে, আর না আমার জীবনে।
হিট নয়, সুপার হিট ছিল। আমরা অনেক কথা বলেছি, আর অর্জুন ধীরে ধীরে মিছরিকে ভুলছেও আর আমাকে ভালোবাসতেও শুরু করেছে।
মানে অর্জুন মিছরিকে ভুলে গিয়ে তোমার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। কি দারুণ ব্যাপার! তোমার বিশ্বাস হচ্ছে না তাই না?
দারুণ ব্যাপার তো।
তাহলে দেখো, এই প্রমাণটা দেখে নাও তুমি।
না, আরে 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 আরে, এ তো দেখছি অনু, আর এর মধ্যে তো অর্জুনও আছে।
হ্যাঁ,
অর্জুন তো সোজা মুখের ওপর দরজা দিয়ে দিল বাবলু। এ তো অ্যাট্রাক্ট হচ্ছে না, অ্যাটাক হচ্ছে, অ্যাটাক।
আরে প্রেম তো এভাবেই হয় গো যশোদা।
আরে পাগলি,
কি হলো, এবার আর হাসি পাচ্ছে না? ঠাট্টা করার আগে এটা ভেবে নাও যে অর্জুনকে যদি আমি না পাই তাহলে তোমরাও প্রপার্টি থেকে কিছুই পাবে না।
আরে বড় বড় কথা না বলে এতই যদি মুরত, অর্জুনের কাছে কি মিছরির জায়গা নাও না, আমার বাবলুকে অ্যাটাক করছো কেন? হ্যাঁ।
মজা তো তখন হবে যখন মিছরির লাইফে কেউ অর্জুনের জায়গা নিয়ে নেবে।
আমার তো করুণা হয় তোমাদের মতো নির্বোধ মানুষদের দেখে, যে মঙ্গলসূত্র আর সিঁদুরের মূল্যটুকুও জানে না। দেখলে, তোমরা না এই সিঁথির সিঁদুর মুছতে পারলে আর না আমাকে। আরে কোথায় পালাচ্ছ? সাহস থাকলে ফিরে এসো। যদি রুটির মতো না বেলে দিয়েছি তো আমার নামও মিছরি নয়।
আজকে না মায়ের দরকার পড়লো না আমার, সবাইকে একাই সামলে নিলে।
অর্জুন, আপনি এসে গেছেন?
সরি, আমি লেট করে ফেলেছি মিশ্রি, কিন্তু চলে এসেছি।